নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একখানা টপিক নিয়ে। তো যদি আপনারা আমাদেরকে ফলো করেন, অবশ্যই ফলো করে রাখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের প্রয়োজন মনে করেন, আপনারা যদি মনে করেন যে আপনারা এই ব্যবসায় আসবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর তাছাড়া যদি মনে করছেন আপনারা এখানে এসে দেখে শুনে সমস্ত কিছু বুঝে তারপরে আপনারা এই ব্যবসার সাথে যুক্ত হবেন, অবশ্যই হতে পারবেন। আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে রোস্টার মেশিন, অবশ্যই রোস্টার মেশিন, আর সাথে থাকছে আজকে আপনাদের স্টেনলেস স্টিলের মেশিন। অনেক সময় কি হয়, যারা ফ্রাইমসের আইটেম করেন, মানে কাটোরি, পাস্তা, বিরিয়ানি, কুরকুরে, এবিসিডি, জঙ্গলস, এই যে চাউমিন, এই যে ব্যাপারগুলো যারা করেন এই মেশিন থেকে, অনেক সময় দেখা যায় লোহার মেশিনের তুলনায় স্টেনলেস স্টিলের মেশিন অনেক বেশি দীর্ঘদিন চালাতে পারবেন। কেন কি এই যে মেশিনটা আপনি চালাবেন, সেই মেশিনে আপনি যে প্রোডাকশনগুলো করবেন, এগুলো মূলত আপনাকে নুনের ওপরে করতে হয়। মানে মেশিনে আপনাকে নুন রাখতে হয়, সেই নুন গরম করে তারপরে আপনাকে এই প্রসেসটাকে রেডি করতে হয়। তো তার জন্য আপনাদেরকে কি করতে হয় যে এই মেশিন নিয়ে আপনাকে মেশিনটাকে সেট আপ করতে হয়। আর তার জন্য আপনাদের সব থেকে বেস্ট যেটা হবে, যারা ফ্রাইমস রোস্টার চাচ্ছেন তাদের জন্য এসএস এর মেশিন অবশ্যই অনেক বেটার হবে, অনেক দিন পর্যন্ত চালাতে পারবেন, এখানে মোর্চা লাগবে না, আপনার জং লাগার চান্সেসটা খুব কম। কারণ লবণে অনেক সময় জং লেগে যায় লোহার মেশিনে, যদি প্রপারলি আপনি মেনটেন করতে না পারেন। এমনটা না যে আপনি লোহার মেশিনে লবণ দিয়ে ইউজ করছেন আপনার মেশিন খারাপ হয়ে যাবে। কিছু মেনটেন্যান্স থাকে, যে মেনটেন্যান্সগুলো আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে দিই, যে যে মেনটেন্যান্সগুলো আপনারা করতে পারবেন, আর এই মেনটেন্যান্স করলে আপনি দীর্ঘদিন পর্যন্ত আপনার মেশিন আপনি স্বচ্ছন্দে চালাতে পারবেন। এখন আসা যাক বিজনেস পারপাস, আপনি একখানা মেশিন নিয়ে কি কি করতে পারবেন। অবশ্যই জেনে রাখা দরকার আপনাদের যে আপনি একখানা মেশিন নিচ্ছেন, সেই একখানা মেশিন থেকে আপনি অন্তত পঁচিশ থেকে তিরিশ ধরনের ব্যবসা আপনি এখানে করতে পারবেন, বা পঁচিশ থেকে তিরিশ ধরনের প্রোডাক্ট আপনি এই মেশিন থেকে তৈরি করতে পারবেন। আপনি যদি মনে করছেন যে আপনার এই সিজনে আপনি মুড়ি ভাজবেন, আপনি মুড়ি ভাজতে পারেন। আপনার যদি মনে হচ্ছে যে না, আমার সিজন ভালো চলছে না, আমি অন্য কিছু করব, আপনি ছোলা ভাজতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, ভুট্টা ভাজতে পারবেন, এছাড়া চিড়ে ভাজতে পারবেন, প্যাকেট করে আপনি বিক্রি করতে পারবেন। তাছাড়া যেগুলো রয়েছে মূলত সেগুলো হচ্ছে ফ্রান্স। আমি তো প্রথমে বলেছিলাম যে কাটোরি, পাস্তা, বিরিয়ানি, কুরকুরে, এই সমস্ত ধরনের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোকে আপনি অনায়াসেই এই মেশিন থেকে তৈরি করে স্বচ্ছন্দে আপনি বাজারজাত করতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার এই যে মেশিন আপনি ইউজ করবেন, সেই মেশিন মূলত বেশি টাকা দিয়ে আপনাকে ইনভেস্ট করে তারপর আপনাকে বিজনেস করতে হবে এমনটা কিন্তু না। আপনি ন্যূনতম একটা এখানে ইনভেস্ট করবেন আর ম্যাক্সিমাম আপনি কিন্তু এখান থেকে ফিডব্যাক পাবেন। কেন কি বর্তমান পজিশনে আপনি যাই করুন না কেন আপনাকে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করতে হয় আপনার বিজনেসের জন্য। আর পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে এই বিজনেসটা আপনার রিস্কি হয়ে যায় অনেক সময়। এক্ষেত্রে কিন্তু আপনার এই মেশিনটা কোনো সিজনেবল মেশিন না, বারো মাস আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন, বারো মাস আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই মেশিন যদি আপনাকে নিতে হয় বা এই মেশিনের যদি আপনাকে সমস্ত কিছু খুঁটিনাটি দেখতে হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে অলরেডি নাম্বার দেওয়া আছে। ইন্টারেস্টেড পার্সন যারা আছেন, যারা মনে করছেন বাড়িতে বসে ব্যবসা করবেন বা যারা এরকমটা চিন্তা ভাবনা করছেন যে আমরা কিছু একটা করব আর সেখানে হচ্ছে যে আপনাদের ইনভেস্টমেন্ট যদি কম হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের তরফ থেকে যতটা হেল্প করার আপনাদেরকে করব। পাশাপাশি আপনারা কিভাবে এই মেশিনটাকে ইউজ করবেন বা কিভাবে আপনি এই ব্যবসাটাকে স্বচ্ছন্দে এগিয়ে নিয়ে যাবেন সেটাও গাইড আমরা করে দেবো আপনাকে, গাইডলাইন সাথে থাকছে। আর অনেক ধরনের ভ্যারাইটি মেশিন আপনি এখানে দেখতে পাবেন। যেমন সামনে আপনাকে একখানা মেশিন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চোদ্দ ফিটের ডাবল চেম্বার মেশিন। প্রচুর ধরনের এখানে মেশিন আছে। আমি আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি। যারা মনে করছেন যে মুড়ি মেশিন, আমাদের অনেকের অনেক কাস্টমার থাকেন যারা কড়াই মেশিন চান, চাইলে আপনারা কড়াই মেশিনও আমরা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কড়াই মেশিনও বানাই, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা বানাই। আপনারা যদি মনে করছেন কড়াই মেশিন নেবেন, আপনারা কড়াই মেশিনও নিতে পারেন। এছাড়া এখানে নকুলদানা মেশিন, বাতাসা মেশিন, চিড়ে তৈরির মেশিন, সমস্ত ধরনের মেশিন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন আর স্বচ্ছন্দে বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। তো সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনার ইচ্ছে থাকে আপনি এখানে এসে ভিজিট করে যেতে পারবেন। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আগামী দিন আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।